হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে যেই শপে চলে এসেছি, এখানে আসলে আপনারা সব ইন্ডিয়ান বোম্বে কালেকশন পেয়ে যাবেন, পার্টি গাউনগুলো। আমি যে শপে আছি সেটা হচ্ছে the smart girl, আর এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় চলে আসবেন, 5 নাম্বার দোকানে, লিফটের তৃতীয় তলা।
লিফটের 3, 3/5, লেভেল 3।
তো আমাদের সাথে যুক্ত আছেন আর রাজ ভাইয়া।
রাজ ভাই।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কিন্তু যা দেখাচ্ছি সম্পূর্ণ নিট কালেকশন আমাদের। হ্যাঁ, আর একটা লিমিটেশন প্রাইস থাকবে, একটা অফারেবল প্রাইস এগুলো।
আর পুরোটা জুড়ে আমি আপনাদেরকে বলছি আইসি কাজ করা, একদম জারি, অরিজিনাল যে জারির, হ্যাঁ ব্র্যান্ডেড।
গাউনের মধ্যে এটা অরিজিনাল নিয়ে এগুলো ব্র্যান্ড রয়েছে,
আর এগুলো মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড ভলিউম স্টোন কিন্তু বাধাই করা থাকবে। এটা হচ্ছে মাল্টি মিনার উপর থাকছে, ভিতরে হাতার কাপড় দেওয়া আছে।
অবশ্যই হাতে কাপড়, back front same work, back front same ঘের আছে কিন্তু এটা।
আর ঘেরটা দেখছেন কত প্রচুর ঘের, প্রচুর ঘের।
আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু কেন কেন তো আছে, প্রত্যেকটা ড্রেস এভাবে খুলে দেখাতে পারবো না, আমি একটা দেখাই বোঝা দিচ্ছি।
আচ্ছা, আমরা জাস্ট একটা ডিটেলসে বলছি, দেখেন
রাইট, এই যেভাবে can can দেওয়া আছে, ফ্লাপি হয়ে যাবে খুলে দিলে।
ফ্লাফি, দেখেন কয়েকটা লেয়ারে থাকবে। যে এটা কিন্তু অনেক সুন্দর টিস্যু নেট দেওয়া, এই দেখেন এই নেটটা কিন্তু অনেক ভালো,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দোপাট্টা,
ওড়নাটা থাকবে। আর ভিতরে তো হাতের কাপড় থাকবে না।
অবশ্যই হাতে কাপড় দেওয়া আছে।
আচ্ছা, অনেক সুন্দর পার্টি একটা গাউন।
প্রাইস রেঞ্জ পড়ছে আপনার 6000, 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটি। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন এন্ড অবশ্যই চলে আসবেন এই শপে। ওয়াও, এটা মাল্টি কালারের উপর চলে এসেছে, এত সুন্দর।
সম্পূর্ণ মাল্টিমিনাকারি ওয়ার্ক।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম চিকচিক করতেছে।
এটা চাইলে গায়ে হলুদ পারপাসে পড়তে পারবে।
হ্যাঁ, বোরাও কিন্তু পড়তে পারবে।
এবং এটা সেম আবার লেহেঙ্গাও আছে, ক্রপ টপ সেম ডিজাইনটাই, মানে ক্রপ টপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক,
অনেক সুন্দর থাকবে, অনেক ফ্লাফি। আমি জানি না ভিডিওর মধ্যে কেমন দেখা যাচ্ছে, বাট অনেক বিশাল ঘের থাকবে।
হাতার তো লাগানোই আছে, সাথে একটা বাটোয়া ব্যাগ আছে,
ও ওয়াও, এটার মধ্যে ব্যাগও থাকবে।
সাথে বাটোয়া ব্যাগ আছে, আর সাথে ওড়না পাচ্ছেন, সাথে ওড়না পাচ্ছেন।
আচ্ছা, ব্যাগটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সাথে ওড়না ফ্রি পাচ্ছেন।
প্রাইস পড়ছে 5500।
5500। এক একটার এক এক প্রাইস থাকবে। লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি জানি না কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর, অনেক সময় দেখা যায় ভিডিওর শুরুতে না হলে মাঝখানে শেষে চলে যায়। এটা এত সুন্দর সিভিট কালারের মধ্যে, এত সুন্দর, দেখেন কাজটা কত সুন্দর থাকবে, নিখুঁত।
কালারটা খুব সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন। হ্যাঁ,
হ্যাঁ, রিয়েল স্টোনের মধ্যে একদম, মানে কি বলবো, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি।
এটা সাথে ওড়না আছে।
ওড়না আছে,
এগুলো চাইলে ঘরোয়া যে এঙ্গেজমেন্ট করেন, আপনার এঙ্গেজমেন্ট পার্টিতে চাইলে পড়তে পারবে। এটা
খুবই সুন্দর, স্মার্ট, অনেক স্মার্ট।
প্রাইস পড়ছে আপনার 5500।
5500 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে সিঙ্গেল পিস গাউন, হ্যাঁ ওড়না থাকবে না।
আচ্ছা, এটা অনেক সুন্দর থাকবে।
এটা হচ্ছে বোম্বের গাউন, সিঙ্গেল পিস দোপাট্টা থাকবে, দোপাট্টা এক্সট্রা ভাবে কিনে নেবেন। তো আমরা অফার দিচ্ছি এই ক্ষেত্রে এটা অবশ্য।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়ছে আপনার 4800 টাকা, অফারেবল প্রাইস।
আচ্ছা, 4800 টাকা। হাতাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, এই যে দেখেন।
2 লেয়ারের গাউন, হ্যাঁ নিচটা 2 লেয়ার, ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক, 4800 টাকা।
আচ্ছা, রিসিপশনও পড়তে পারবেন, 4800 টাকা।
জাস্ট একটা দোপাট্টা নিয়ে নেবেন।
ওয়াও, মুগ্ধ হয়ে যাচ্ছে, মানে ডিজাইনার সব কালেকশন কিন্তু এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন।
কালার দেখেন,
এক ছাদের নিচে হিউজ কালেকশন। এটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর ভিউয়ার্স। ভিতরে সবগুলোর কিন্তু আপনার হাতে দেওয়া আছে, স্লিভ দেওয়া আছে,
হ্যাঁ, প্রত্যেকটা হাতা can can দেওয়া আছে, এটার দোপাট্টা দেওয়া আছে, ফ্লপি হয়ে যাবে, অনেক ফ্লপি হবে এটা।
অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখেন
এই দেখেন দোপাট্টাটা, প্রাইস পড়ছে মাত্র 5500, একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা আর কি।
5500, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন।
আবার একটু ব্রাইডাল দেখাই আমরা আবার এখন দিয়ে একটা, মানে কোয়ালিটির শেষ নেই আমাদের কাছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
ওয়াও, ব্রাইডাল কালেকশনও দেখাবো আমরা। ওয়াও, এটা এত হিউজ ঘের।
এই দেখেন এটা হচ্ছে ব্রাইডাল, মানে বিয়ের কোণে এটা পড়তে পারবে, বা আপনি চাইলে বাজেট ফ্রেন্ডলি হলে আপনি একটা প্রোগ্রামে পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর নিখুঁতভাবে বাধাই করা থাকবে। দেখেন কাজের ফিনিশিং কত সুন্দর।
সম্পূর্ণ অল ওভার ওয়ার্ক, ঘের আছে, ফ্লপি অনেক, হাতাটা জয়েন করা আছে, প্লাস হচ্ছে আপনার উইথ এখানে আপনার ফলস কাপড় দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে।
হ্যাঁ, টার্সেল দেওয়া আছে অনেক সুন্দর করে।
জি, এটারও can can অনেক আছে, এটার সাথে মেবি বাটোয়া ব্যাগ আছে, রাইট।
এগুলো কিন্তু সবগুলো কিন্তু ম্যাচিং জারির কাজ, বাটোয়ার টাইপের থাকবে, ব্যাগ থাকবে।
এই দেখেন বাটোয়ার সাথে আছে। প্রাইস পড়ছে মাত্র 9500, 9500, 15,000 টাকাও সেল করেছি আমরা এটা।
আচ্ছা, 9500। আচ্ছা, আর বলছি ভিডিও দেখে যারা আসবেন তারা এই প্রাইসে নিতে পারবেন, বাট না হলে কিন্তু ভাইরা আরো বেশি সেল দেয়।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে ভাই ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, ওয়াও, কত সুন্দর, অনেক বেশি সুন্দর, একদম লেটেস্ট আপডেট মডেল যেটা, সেটা হচ্ছে
এটা হচ্ছে সেন্টার কাট, এবছর সবথেকে লেটেস্ট কিছু সেন্টার কাট যেটাকে বলে,
খুবই সুন্দর,
খুবই চমৎকার আছে এটা, অনেক গর্জিয়াস,
অনেক গর্জিয়াস, শুধু গর্জিয়াস না, অনেক গর্জিয়াস। এটার সাথে কিন্তু ওয়াও, মানে আপনারা যেখানে যাবেন বলবে একটা ড্রেস পরে এসেছে, ড্রেস দেখার মতো ড্রেস, ফ্রন্ট ব্যাক সেম, একদম হেভি গর্জিয়াস কাজ করা থাকবে।
ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক আছে এটা, এটার সাথেও বাটোয়া আছে, ওড়না সিম্পল পাবেন। এই দেখ কালার দেখেন,
স্মার্ট কিছু কিনতে চাইলে অবশ্যই এখানে চলে আসতে হবে। বড় বড় ব্র্যান্ডেড মলে এগুলো গেলে কিন্তু 1 লাখ টাকার উপরে সেল করে।
খুবই হেভি ওয়ার্কের মধ্যে এটা।
হ্যাঁ, বাট ভাইয়ারা কিন্তু আচ্ছা,
এটারও প্রাইস পড়ছে মাত্র 10,000, 15,000 প্লাস সেল আছে এগুলো। এইটাও ব্রাইডাল
ওয়াও,
কালার দেখেন, ল্যাভেন্ডার কালার সবচাইতে হট ফেভারিট এই বছরের, মানে এই কালারটা মানে বিকল্প নেই এটার কালার।
লাইট ল্যাভেন্ডার কালারটা মানে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর বলার মতো না।
এই দেখেন,
এটা কিন্তু অনেক ঘের, ঘেরটা আমি জানি না, অনেক সুন্দর,
এটা হচ্ছে ব্রাইডাল কোনের জন্য, বিয়েতে করবে যারা আর কি, হচ্ছে কোনের জন্য অনেকগুলো লেয়ার আছে ভেতরে, Can can দেওয়া আছে, অনেকগুলো লেয়ার can can দেওয়া আছে, 2 layer can can, back front same work.
অনেক লেয়ার।
সাথে আপনার অন্য পার্সেন্ট সিম্পল, বিয়ের অন্য তো অবশ্যই আলাদা করে কিনতেই হয়।
এগুলোর প্রাইস দিচ্ছি আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা প্রাইস পড়ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পার ওয়েল স্টোন, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর।
একদম ম্যাচিং সুতার উপর, একদম কি বলবো মাল্টি কালার। এই যে দেখো পালটা দেখেন, পালটা পুরোটা ম্যাচিং থাকবে, একদম হিট ডায়মন্ড পাথর যেটা সেটার উপর কাজ করা।
এটা ব্যাক সাইডটাই দেখালাম, হ্যাঁ, এটা ব্যাক সাইডটা, এই দেখেন ফ্রন্ট সাইড, মানে all over same work, এই দেখেন গলাটা দেখেন, কালারটা খুব সুন্দর, স্কাই কালারটা।
ও wow, কত সুন্দর,
হাতাটা ফলস হাতা করা আছে, ফুল হাতা। দোপাট্টা যে দেখাবো, এটা দোপাট্টাটা অনেক হ্যাভি। এই দেখেন দোপাট্টা, এই একটা দোপাট্টা কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা লাগবে মিনিমাম প্রাইস।
অনেক হেভি, অনেক হেভি। পুরোটা পাল দিয়ে বাধাই করে কাজটা থাকছে।
3 থেকে 4 হাজার টাকা লাগবে এই দোপাট্টা কিনতে গেলে আপনার মিনিমাম।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পাল দিয়ে বাধাই করা থাকছে, এত সুন্দর।
সম্পূর্ণ প্রাইস পড়ছে 15,000 টাকা।
15,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা দেখাচ্ছে বারবি স্টাইলে বারবি গাউন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফ্লাফি আর অনেক ঘের, 950 ইঞ্চি ঘের প্লাস হবে।
পর্যাপ্ত ঘের আছে, বডি আছে 44, মিনিমাম 44 সাইজ। এটা প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 6000। কালার দুইটা পাচ্ছেন এটার মধ্যে। সিম্পল একটু ওড়না হবে, জাস্ট যেহেতু বারবি গাউন তো ওড়না পরে না, সেক্ষেত্রে একটা করে ওড়না দিয়ে দেয় জাস্ট নামের জন্য আর কি।
অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা 6000 টাকা।
6000। এটা হচ্ছে আপনার নেটের উপর কাজ করা আছে, সম্পূর্ণ নেটের উপর কাজ করা, অল ওভার স্টোনে কাজ করা আছে। সামনে পিছনে সেম কাজ আছে, এটার অল ওভার ওয়ার্ক করা আছে। এটা হাতাও গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ রিয়েল জারদৌসি স্টোনের। এটা প্রাইস পড়ছে মাত্র 6000 টাকা। আপনি চাইলে এটা লেহেঙ্গা করে পড়তে পারেন, কেউ যদি চান এটা লেহেঙ্গা করে পড়তে পারেন।
অনেক সুন্দর থাকবে। আর এগুলো কিন্তু আমি বারবার বলছি, আপনারা যেখানে যান সব জায়গায় কিন্তু 8,000 10,000 টাকা লাগবে, বাট এখান থেকে নিলে আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এইটা কি অনেক সুন্দর বারবি স্টাইলে থাকছে।
এটা হচ্ছে আপনার ওয়ান পিস গাউন, এটা কোনো ওড়না থাকবে না, বাট হাতা দেওয়া আছে, সামনে পেছনে সেম কাজ। এটা প্রাইস পড়ছে মাত্র 4800 টাকা। খুবই ডিজাইনার ড্রেস এটা।
তো এই ড্রেসগুলো কিনতে হলে চলে আসতে হবে ভাইয়াদের শোরুমে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4তলায় 5 নম্বর।
এটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, ল্যাভেন্ডার কালার আছে, লাইট ল্যাভেন্ডার কালার। এটা সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন এবং রিয়েল মিররের কাজ করা আছে। ব্যাক ফ্রন্ট এটারও কিন্তু সেম ফুল হাতা জয়েন করা আছে, এটারও সামনে পেছনে সেম কাজ, এটাও ব্যাক ফ্রন্ট সেম কাজ করা আছে।
আর আপনারা চাইলে ভাইয়ার ফেসবুক পেজে যেও কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারেন। ফেসবুক পেজের নাম হচ্ছে,
এটা the smart girl, smart girl কেউ দেখতে পারেন। ওটা প্রাইস পড়ছে 7500।
আচ্ছা।
এটা প্রাইস পড়ছে মাত্র 6000 করে।
আর এগুলো সবগুলো পেস্টেল কালারের উপর থাকবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালার, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, খুবই কোয়ালিটি ফুল। তো এটার ভিতরে না, আমি যতগুলো গাউন দেখিয়েছি সবগুলোর ভিতরে কিন্তু ভারী আপনার ক্যানক্যান দেওয়া ছিল।
এটাও প্রাইস পড়ছে 6000 করে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়ছে 6000 টাকা।
তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। পুরোটার মধ্যে থাকছে মিররের কাজ করা। কালারগুলো কি দেখেন, পেস্টেল কালার, এটা ছিল অনেক সুন্দর লাইট স্কাই কালার, আর এটা থাকবে হচ্ছে কুসুম কালার। এখন যে গাউনটা দেখাবো এত সুন্দর, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে। তো এটার প্রাইস দিচ্ছি ভাইয়া কত?
এগুলো প্রাইস পড়ছে 6000 করে।
6000 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভাইয়াদের শোরুমে এত হিউজ হিউজ কালেকশনগুলো আছে বলার মতো না। আমি এক নজরে দোকানটা দেখিয়ে দিচ্ছি।
যারা ডিজাইনার কিছু নিতে চাচ্ছেন হোলসেল, তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাউনগুলো, এগুলো সবগুলো থাকছে 5000 টাকা।
এগুলো 5000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু 10,000 টাকার ড্রেস আমরা 5000 টাকা দিয়ে দিচ্ছি। হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। এছাড়াও আমাদের ডিসপ্লের মধ্যে গারারা যে ড্রেসগুলো আছে সেগুলো থাকবে 4500 টাকা করে। 4500 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর এগুলোর প্রত্যেকটা থাকে 5টা 4টা করে কালার। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, ফলো করে দিবেন। আমি ডিটেলসে এই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার সব দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এই ড্রেসের অ্যাড্রেসগুলো হচ্ছে যেটা,
চলে আসবেন দি স্মার্ট গার্লে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 5 নাম্বার দোকান, লিফটের তৃতীয় তলায় 3/5 নাম্বার শপে আসলে পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ডিটেলসে সব কিছু দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।